অসুস্থ শরীর নিয়ে এক বৃদ্ধা থানায় ঢুকেই ভারপ্রাপ্ত আধিকারিককে বললেন, বড়বাবু আমাকে বাঁচান, তিন দিন কিছু খাইনি, ওরা আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওরা আমাকে খেতে পড়তেও দেয় না। বুধবার দুপুরে ভাঙড় থানায় এসে এমনই অভিযোগ করলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার চণ্ডীপুরের রাংসারা গ্রামের বাসিন্দা নব্বই বছরের আলতামণি নস্কর। তবে এই কথা শোনা মাত্র এদিন ভাঙড় থানার ওসি হাবুল আচার্য বৃদ্ধা আলতামণি দেবীর খাওয়ার ব্যবস্থা করেন। একই সঙ্গে তিনি নতুন কাপড় ও জুতোরও ব্যবস্থা করেন। এরপর থানার ভারপ্রাপ্ত আধিকারিক পুলিশ পাঠিয়ে তার ছোট ছেলে দেবদাস নস্কর ও বৌমা মৌসুমী নস্করকে থানায় ডেকে পাঠান। পরে তিনি আলতামণি দেবীর পুত্র ও পুত্রবধূকে পুরো বিষয়টি বুঝিয়ে বলেন, এমনকি তাদের কাছ থেকে একটি মুচলেখাও লিখিয়ে নেন। যদিও এদিন থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সব কথা শুনে আলতামণি দেবীর পুত্র ও পুত্রবধূ নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নেন। এ বিষয়ে আলতামণি দেবী বলেন, তার স্বামী মানিক নস্কর মারা যাওয়ার পর তিনি তিন ছেলে ও দুই মেয়ের মধ্যে ছোট ছেলে ও বৌমার কাছে থাকতেন। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে বিধবা ভাতাও পান, কিন্তু ছোট ছেলে ও বৌমা তার টাকা পয়সা কেড়ে নিয়ে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় বলে অভিযোগ। এরপরই তিনি অসুস্থ শরীর নিয়ে কোনো রকমে থানায় চলে আসেন। যদিও এদিন থানার ভারপ্রাপ্ত আধিকারিকের ব্যবহারে খুব খুশি আলতামণি দেবী।
আপনাকে যে মেরে বাইরে বার করে দিয়েছে কদিন?
আর তিন দিন ভাত দেয় না। আর ছেলে ডাকতে গেছে, আমি বলি খাবো না। ছেলে খেয়ে নেছে, বউ খেয়ে নেছে, মেয়ে এবার ভাত খাচ্ছে, ছেলের খাওয়া হয়ে গেছে, বউর আধা খাওয়া হয়ে গেছে
এরম অত্যাচার কতদিন ধরে করছে?
অনেক দিন ধরে।
ভাঙড় থেকে অনুপ বিশ্বাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।